একটা মেয়েকে টুক করে সামনে 14ই ফেব্রুয়ারি আছে লুচ্চা দিবস। 14 ফেব্রুয়ারি কি দিবস? আরো জোরে বলেন। 14 ফেব্রুয়ারিতে যারা এই গোলাপ ফুল দেওয়া নেওয়া করে তারা কি? তারা কি বলেন? বলেন, ওরা হচ্ছে লুচ্চা লুচ্চি, বুঝলেন না? মানে বলতে লজ্জা করছে কেন? বলছে লাস্টে আমি তো করবো, তো আমি যে নিজেকে নিজে লুচ্চা বলি কেমন? আরে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নয়, ভালোবাসা দিবস নয়। আচ্ছা ভ্যালেন্টাইন ডে এটা বাংলা মানে কি? ভ্যালেন্টাইন ডে বাংলা মানে কি? মানে ভ্যালেন্টাইন ডে দিয়ে বাংলাতে বলে আমরা হচ্ছে ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন ডে মানে বাংলা ভালোবাসা দিবস। আরে ভালোবাসা দিবসের ইংলিশ হচ্ছে ওয়ার্ল্ড লাভ ডে বা ইন্টারন্যাশনাল লাভ ডে বা শুধু লাভ ডে। কিন্তু ভ্যালেন্টাইন ডে কিভাবে কিভাবে যে ভালোবাসা দিবস হয়ে গেল বুঝলাম না, বুঝেননি মনে হয়। ভ্যালেন্টাইন ডে বাংলা মানে কি কখনো ভালোবাসা দিবস হয়? কিন্তু আপনি কি 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসা দিবস? আরে ভালোবাসা দিবস না, এই যে লুচ্চা দিবস। ভালোবাসা দিবস হলে তো আপনি আপনার মাকে গিয়ে গোলাপটা দিতেন, বোনকে গিয়ে দিতেন, আব্বাকে গিয়ে দিতেন, অথবা নিজের স্ত্রীকে দিতেন। কিন্তু ভালোবাসার দিবস 14 ফেব্রুয়ারি পালন কারা করে বলেন তো? কারা? যারা অবৈধভাবে জেনা করতে চায়, অবৈধভাবে ব্যভিচার করতে চায়, হয় আনমারের যারা আছে বিয়ের আগে প্রেম করছে, তো এই যে এটাকে ভালোবাসা না লুচ্চামি করা? অর্থাৎ বিয়ের পরে কিছু নারী পুরুষ আছে পরকীয়া করছে, তারা এই ভালোবাসার দিবসকে তারা মূল্যায়ন করে, করে কি করে না? তো এই দিবসটা কি মানে লিগ্যাল হলো, মানে বৈধ হলো না অবৈধ হলো? তো এটা কি ভালোবাসা দিবস না লুচ্চা দিবস? গোটা আন্তর্জাতিক রিপোর্ট বলছে এই 14 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যে পরিমাণে কন্ডম বিক্রি হয়, পৃথিবীর অন্য কোনো দিনে এত কন্ডম একসঙ্গে বিক্রি হয় না। কেন? এটা লুচ্চা দিবস। তাই শোনেন, নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের গার্জেন রাজি নাই। আপনার যদি কোনো মেয়েকে যদি পছন্দ হয়, টুক করে ভাগে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলেছেন, আপনি একবার কেন 1 কোটি বার যদি কবুল বলেন, কবুল বলতে বলতে যদি মরে যান, তারপরে আল্লাহর দরবারে এটা বিয়ে নয়, এটা জেনা। আপনি যদি ভারতবর্ষের সংবিধান অনুযায়ী রেজিস্ট্রেশন করেন 1 কোটি বার মোদির কাছে আপনি অবশ্যই বিয়ে করে ফেলেছেন, লিগ্যাল হয়ে গেছে। ইসলামী শরীয়তে লিগ্যাল না, যতক্ষণ মেয়ের গার্জেনের সম্মতি না থাকছে। এখন বলেন আপনি কি করবেন? আপনি বলেন হুজুর এইসব প্রেম ভালোবাসা আপনারা বুঝবেন না, আপনাদের জীবনটা পায়নিসি, সাদা কালো জীবন আপনাদের, আপনার প্রেম ভালোবাসা কি বুঝেন? আপনারা এর বিরুদ্ধে করবেনই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আমি যাও প্রেম ভালোবাসা জায়েজ করে দিলাম, তুমি যদি কাউকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করতে চাও, যাও, তোমার জন্য জায়েজ। কখন? তোমার যে বোনটা আছে না, 18 বছর পার হয়েছে, তোমার ওই বোনটাকে যখন একজন হ্যাবলার বেটা ক্যাবলা, ওই সাইকেলের মিস্ত্রি, ও যখন 14 ফেব্রুয়ারি নিয়ে পালাবে, এখন বলো জায়েজ কি না জায়েজ?
তোমার যে যুবতী বোন আছে 18 বছর বয়স, ওই হ্যাবলা বেটা কাবলা সাইকেলের মিস্ত্রি। তুমি যদি জায়েজ বলো তো এখন হ্যাবলা বেটা ক্যাবলার জন্য জায়েজ, জায়েজ না? তোমার বোনকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে, তখন কেমন মনে হবে তোমার? কেমন লাগবে তোমার? তুমি অন্যের মেয়েকে নিয়ে পালাবে, অন্যের বোনকে নিয়ে পালিয়ে বিয়ে করবে, আর হুজুররা জীবনটা পানসি, এর ভালোবাসা বুঝবে না, এদের কাঁদছিল হারাম ফতোয়া দেয়া। তো তোমার বোনকে নিয়ে যদি কেউ পালিয়ে যায়, এই যদি মনে করে জায়েজ, তো তোমার জন্য জায়েজ, যাও, তোমার দুজন দুজনকে নিয়ে পালাও, জঙ্গলে যাও, টারজান হয়ে যাও। আশ্চর্য মানুষেরা। যে ইমাম পড়েছে এই হচ্ছে সবচেয়ে বড় খাটাস। গার্জেন নাই তারপরে বিয়ে পড়ছে মানে সবচেয়ে বড় ক্রিমিনাল। একে আগে ফেরেশতা মরার পরে একে আগে সাইজ করবে, কারণ গার্জেন নাই। হুজুর যদি হুজুরগিরি এখানে করে, তাহলে এই হুজুর সবচেয়ে বড় ক্রিমিনাল না? এই হচ্ছে সবচেয়ে বড় ক্রিমিনাল। মানে ওদের পাপের সঙ্গে সম্মতি দিয়ে বিয়ে পড়াচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন মাজিদ সূরা মাইদা আয়াত নম্বর 2 এর মিডিল অংশ, তোমরা সৎ কাজে তাওয়ানু বিররি ওয়া তাকওয়া, সৎ কাজে একে অপরের সঙ্গে সহযোগিতা করো, মন্দ কাজে করা যাবে না। মন্দ কাজে করলে ও করে যা গুনাহ পেয়েছে এও তাই গুনাহ পাবে। আর হুজুর মানে এবারটাকে ডবল শাস্তি দেওয়ার দরকার। জি।